আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আমার গ্রামের বাড়ি। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশ। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের সাইড। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলকনি, আর এটা হচ্ছে আমাদের মেন গেট। তো এখন আমরা মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। আর বাম সাইডে যেটা দেখছেন এটা হচ্ছে আমার আম্মুর রান্নাঘর। তো চলুন আমরা সবাই বাড়ির ভিতরে যাই। তো এই যে ভিতরে উপর, এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি দোতলায়, আর নিচ দিক দিয়ে নিচের ভিউটা, আর সামনে আছে পুকুর। তো এই যে আমার আম্মুর কিছু হাঁস পালছে, এগুলো হচ্ছে চীনা হাঁস। এগুলো গ্রামে আসলে সবাই পালে কম বেশি। তো এটা হচ্ছে বাড়ির পিছন সাইড। এখানে দেখতে পাচ্ছেন অনেক গাছ। আমার আম্মু অনেক গাছ ভালোবাসে, সব গাছগুলো আসলে আমার আম্মুই লাগিয়েছে। তো এখানে হচ্ছে পুকুর আছে সামনের দিকে। এই যে পুকুর, এখানে পুকুরে অনেক পানি, আর চারি সাইডে মাঠ, মাঝখানে আসলে আমাদের বাড়িটা। তো এখানে আসলে অনেক ভালো লাগে বিকালবেলাটা। আমরা যখন আসি তখন আমাদের ম্যাক্সিমাম সময় এই পুকুর পাড়েই কাটে। এখানে গোসল করা, মাছ ধরা, বাচ্চারা গোসল করা, তারাও অনেক মজা পায়। তো এখানে পুকুর পাড়ে আমার আম্মু অনেক গাছ লাগিয়েছে। এটা হচ্ছে পুকুরের সিঁড়ি নিচে নামার জন্য, এখানে সবাই গোসল করে। আর এটা দেখছেন, এটা আমার আম্মুর কবুতর। আমার আব্বু কবুতর পালতে অনেক ভালোবাসে, তো এই জন্য আমার আব্বু অনেক কবুতর এখানে। এই যে এখানে হচ্ছে এটা বিদেশি কবুতর, ওইটা হচ্ছে দেশি কবুতর। এখানে আছে আমার আম্মুর বড়ই গাছ। তো এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের উপরে, ছাদের উপরে। এটা হচ্ছে দোতলায় ওঠার সিঁড়ি।
তো এখন আমরা এটা হচ্ছে ডান দিকে আসলে ঘরের ভিতরটা, আর বাম দিক দিয়ে যেটা উঠে গেছে এটা হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি। তো আজকে আপনাদেরকে আমি ছাদে ওঠার ছাদে উঠে ছাদের ভিউটা আপনাদের সাথে শেয়ার করব। অন্য একদিন ঘরের ভিতরটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সবাই ছাদে যাই। এই যে গাছগুলো দেখছেন এগুলো সব আমার আম্মু লাগিয়েছে। আমার আম্মু আসলে গাছ লাগাতে অনেক ভালোবাসে। আর এটা হচ্ছে ছাদ, আমাদের পছন্দের একটি অন্যতম আরেকটা জায়গা। সব গাছ আর গাছ, সব গাছ চারিদিক আসলে অনেক ভালো লাগে। ছাদটা এত বেশি সুন্দর, চারিদিক খোলা মাঠ। আর এই যে কিছু নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এগুলাও আমার আম্মুর লাগানো। আর এই যে ছাদের পর থেকে ভিউটা অনেক সুন্দর আসে। আসলে এখানে আসলে ম্যাক্সিমাম সময় আমরা ছাদের পরেই সময় কাটাই। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।